আপনাদের একটা জিনিস দেখাই, আমি এখন আছি হলো ওমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই যে এটা হলো ওমানের এয়ারপোর্ট মাসকাটে। আর আমি যেখানে আছি তার পিছন সাইড হলো ইমিগ্রেশন। তো আমাদের একজন চলে যাচ্ছে, ওনারে আমি আগে দিতে আসছি। তো দেখেন বাইরের দেশে এয়ারপোর্ট কত সুন্দর, যে আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকে ইমিগ্রেশন পর্যন্ত আসতে পারবেন। আর আমাদের দেশের এয়ারপোর্টে আপনি সর্বোচ্চ এয়ারপোর্টের গেট পর্যন্ত, তারপরে অনেক মানুষ আছে যে অ্যালাউ দেয় না, যে একজন যাত্রীর সাথে একজন যাবে, দুইজন যাইতে পারবে না। কিন্তু আমরা একজন যাত্রীর সাথে আমরা পাঁচজন আইছি। এই দেখেন এখানে আমরা পাঁচজন আইছি একজন যাত্রীর সাথে, তারপরেও ইমিগ্রেশন পর্যন্ত আসছি। কত সুন্দর একটা এয়ারপোর্ট,
না মানে
দেখেন কত সুন্দর একটা এয়ারপোর্ট। সবাই ঘুরতেছে ফিরতেছে, ছবি তুলতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার চাচা উনি দেশে চলে যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে চাচারা আমরা ইমিগ্রেশন পর্যন্ত দিতেছি। কি চাচা, আর বাংলাদেশে এয়ারপোর্টে গেট পর্যন্ত আসতে দেয় না।
হ্যাঁ কাকা, হ্যাঁ, বাংলাদেশ।
আসলে সবার সৌন্দর্য দেখার সুযোগ দেওয়া উচিত।